আচ্ছা, আপনাদের এখানে কোরআন খতম হয়? নিজে পড়েন না অন্য কাউকে দিয়ে পড়ান? হ্যাঁ, মানে আমার বাপ মা মরে গেলে আমি এক খতম দু খতম যে পড়তে হয়, এটা লোক দিয়ে পড়ান না নিজে পড়েন, কোনটা? লোক টোক এসে পড়ে না তো? হ্যাঁ ঠিক আছে। এই গত বছর আমি যে মসজিদে থাকি জুমা পড়াই, একটা মেয়ে ছেলে বলছে হুজুর এক খতম পড়ে দেবে? ক খতম? এক খতম। কেন? বললে এক খতম পড়ে দিলে এর সওয়াবটা আমার বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি, কজন হলো? মাথা কি আপনাদের হ্যাং হয়ে গেছে? বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কজন? এইবার ঠিক আছে, আট জনের জন্য এক খতম পড়ে দেবে। কত দিতে হবে? এক লাখ টাকা। কত? এক হাজার নয়, এক লাখ। বলে ও আল্লাহ, আমাদের আগের হুজুর পাঁচশো টাকায় এক খতম, পাঁচশো টাকায় এক খতম। এলাম দেখো খালা, পাঁচশো টাকায় যে এক খতম পড়েছে আর আমি যে এক লাখ টাকায় এক খতম পড়বো, এই সিস্টেমটাই ইসলাম বিরোধী। টাকা দিয়ে আপনি আলেমকে দাওয়াত করে দিনের মাসআলা শিখুন, অসুবিধা নাই। টাকা দিয়ে কাউকে বাড়িতে এনে একটু দোয়া করুন, অসুবিধা নাই। কিন্তু পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা কারোর হাতে ধরিয়ে দিয়ে তোমার বাপ আর তোমার মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা নানি, এই ছজন আটজনের নামে একটা রোজ দিয়ে তুমি এক খতম পড়িয়ে নিলে, এই সিস্টেমটা তোমাকে কে চালু করেছে নামটা বলো। না আমার আব্বা মা দাদা দাদি সব করতো। শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু, এমন একটা সন্তান তুমি রেখে যাও যে সন্তান যেন তোমার জন্য দোয়া করতে পারে। সন্তানের দোয়াটা আল্লাহ কবুল করবে, সন্তানের কান্নাটা আল্লাহ কবুল করবে, সন্তানের চাওয়াটা আল্লাহ কবুল করবে। তো যাকে যে চাইতে এসেছে, যে কাঁদতে এসেছে, যে খতম পড়তে এসেছে, ও বিনা পয়সায় ও তোমার সন্তানের মধ্যে পড়ে না পয়সার মধ্যে পড়ে? কিরম খতম পড়া হয় জানেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু ইন্নাল মালা ইয়ালাউন। সকাল আটটা বাজে, ও ভাই চা দাও। আর ছোটবেলায় একটু মাদ্রাসা কিছু দুষ্টু ছেলে আছে তো, ওরা কি করতে জানেন? যখন দেখছে আটটা নটা বেজে গেছে, পড়তে গেছে কারোর বাড়ি, টিফিন টিফিন দেয় না, তখন পড়তো অন্নাশিতাতি নাস্তা অন্নাশিতাতি নাস্তা অন্নাশিতাতি নাস্তা নাস্তা। তার মানে কি দাও?
বাড়িগুলো বলছে এ টিফিন টান টিফিন টান টিফিন টান টিফিন টান। কি বল কি বলছে? কি চালাক মাল একবার বুঝতে পেরেছেন? ও না সিধাতি নাস্তা শুরু করে দিয়েছে। আল্লাহর কসম করে বলছি, আপনি নিজে কোরআনটা শিখুন, আপনার সন্তানকে কোরআন শিখুন, কোরআনটা শেখান। আমার নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দান করে দেবে। একটা অক্ষরে কটা? জোরে বলো, দশটা। কেউ যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর মধ্যে অক্ষর আছে উনিশটা, উনিশ আর দশে গুণ করলে একশো নব্বইটা। আপনি শুধু যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, একশত নব্বইটা নেকি। নেকি দরকার আছে? আছে আছে আছে, পড়বেন। কিন্তু হাফেজ সাহেবকে ভাড়া করে টাকা দিয়ে আমার বাপের জন্য কাঁদাতে হবে, আমার মায়ের জন্য হাফেজ সাহেব কোরআন খতম করে যাবে, এই সিস্টেমটা ইসলামে ছিল না, এটা সুন্নাহর মধ্যে পড়ে না। আর যদি কেউ বলে না এ হুজুর বোঝে না, হাফেজ সাহেবকে দিয়ে খতম পড়ালে লাভ আছে, তাহলে কবরে গেলে যখন কাপন খুলে লুঙ্গি ড্যান্স করবে সে সময় বুঝতে পারবে কেমন হয় লাভ আমার। আমি আপনার খেয়েছি, আপনার টাকা নিয়েছি, মাঝখানে নেকিটা আমি নিয়ে চলেছি, পুরো লাভটা আমার, আর আপনি পুরো ঝাড় খেয়ে গেছেন। তাই ঠকাতে যদি না হয়, ঠকতে যদি না হয়, এখনো সময় আছে, একটা সন্তান এমন তৈরি করুন, বাপের মরণের পরে ছেলে যেন বাপের জন্য দোয়া চাইতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? তিনটি আমল যদি একটাও আমি করে যেতে পারি, আমি কবরের নেকি পাবো। বলুন সুবহানাল্লাহ। আবার কেউ যদি একটা গাছ রোপণ করে যায়, বাপ মারা গেছে, অথবা আমি একটা গাছ পুঁতে গেলাম, ওই গাছ জিকির করবে কার? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন জমিনে এবং আসমানে যা কিছু আছে সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে। গাছ আল্লাহর জিকির করে, সবকিছু আল্লাহর জিকির করে। আপনি একটা বৃক্ষ রোপণ করে গেলেন, গাছ পুঁতে গেলেন, ওই গাছটি তাসবিহ পড়বে, গাছের ছায়া মানুষেরা বসবে, গাছের ফল পাখিরা খাবে, আর এই গাছের তাসবির জিকিরের নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন।
সুবহানাল্লাহ, গাছ বসিয়ে বলবেন, এখন বলার দরকার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো মিষ্টি পানির ব্যবস্থা। পাড়ায় অনেক জায়গায় ভালো পানি নাই, আপনার বাপের খানার টাকাটা অপচয় না করে একটা পানির ব্যবস্থা করে দিলেন, একটা কল বসিয়ে দিলেন। যত লোক বাপের কিংবা নিজের একটা কল বসানো মিষ্টি টিউবওয়েলের পানি যত মানুষ পানি পান করবে, এর সওয়াব কল বসনেওয়ালা শুয়ে শুয়ে পাবে। আরেকটা নেকি আছে, সেটা হলো এই, কাউকে কোরআন শরীফ, হাদিস শরীফ কোন কিতাব উপহার দেওয়া। কি উপহার দেওয়া? কিতাব উপহার দেওয়া। একটা কোরআন নিয়ে ভাই তুমি কোরআন পড়ো, তুমি একটা নবীর জীবনী দিলাম পড়ো, একটা কিতাব কিনে কাউকে দিয়ে তুমি পড়ো। আপনার কিতাব আপনার বই থেকে যত লোক পড়বে, যত লোক এর থেকে আমল করবে, এই নেকিটা কবরে শুয়ে শুয়ে পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন, দেড় লাখ টাকা, দু লাখ টাকা মোষ মেরে গরু মেরে হাইব্রিড হুজুর আনছে, আর হুজুরদের পয়সার অভাব আছে? হ্যাঁ, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি শুনুন, বর্তমানে সবচাইতে গরিব হলো ইমামেরা, মাদ্রাসা শিক্ষকেরা, আর সবচাইতে ধনী হলো বক্তারা। আপনারা কি বলছেন একটু বলুন। হ্যাঁ, সবচাইতে গরিব হলো মসজিদ ইমাম, মসজিদের ইমাম আর মাদ্রাসার মুদারিস যারা, আর সবচাইতে ধনী হলো বক্তারা আর পীরেরা। একটা পীর সাহেবের নাম বলুন যার গাড়ি নাই, বলুন বলুন বলুন, যার গাড়ি নাই, বাড়ি নাই, একাধিক বউ নাই, কিংবা তার ঘরটা একদম মাটির ঘর, ভাঙা ঘর, একটা পীর সাহেবের নাম বলুন দেখি। বর্তমানে ধনী হলো সবচাইতে বক্তারা। এক রাত্রে দুটো জলসা, তিনটে জলসা, কুড়ি পঁচিশ, তা আবার টাকা অ্যাকাউন্টে মেরে দাও, টাকা অ্যাকাউন্টে মেরে দাও, তা না হলে আমি যাচ্ছি না। এটা বক্তার মধ্যে পড়ে কিনা, আলেমের মধ্যে পড়ে কিনা ভেবে দেখবেন। এটা পীরের মধ্যে পড়ে কিনা ভেবে দেখবেন। আজ এত চিল্লাচ্ছি, এত জলসা হচ্ছে, সেটা লোক পরিবর্তন হচ্ছে না, কি করে হবে? আমি তো পয়সা ছাড়া আমি গাড়ির চাকা ঘোরাই না। আমাকে এক টাকা কম দিলে আমার পীরত্ব, আমার আলেমের ইলিমের মর্যাদা সেই সময় দেখিয়ে দেব। এবার আপনি জজ আর আমি বিচার প্রার্থী, সকলে বিচারক, বলুন তিন ঘন্টা দু ঘন্টায় বক্তব্যে পনেরো কুড়ি দশ হাজার দিলে এক মাস ইমামের যে খেদমত, যে ডিউটি, যে মেহনত, কত টাকা দেওয়া উচিত ছিল মিনিমাম একটা বলুন।
যদি বোবা হয়ে থাকেন, মৃত হয়ে থাকেন, তো গোসল দিয়ে দিচ্ছি, গোসল দিয়ে দিচ্ছি। বলেন মরে গেছেন না জ্যান্ত আছেন? জ্যান্ত আছেন তো? তাহলে এবার জোবানটা খুলুন। এখানে দু ঘন্টায় যদি দশ হাজার কুড়ি হাজার টাকা পাওয়া যায়, যে ইমাম এক মাস ডিউটি করলো, গরু জবাই, ছাগল জবাই, মুরগি জবাই, রাত তিনটের সময় উঠে বাপের খানা হবে মুরগি জবাই করতে গেছে। রাত তিনটের সময় বাপের খানা, তার পরের দিন ইমামকে ডেকেছে মুরগি জবাই করতে, আর যেই বিসমিল্লাহ বলে মুরগি ধরেছে, পুরো ইমামের গায়ে সব জায়গায় ফিসকিরি পায়খানা করে দিয়েছে। এটা হাসির কথা বলছি? যারা ইমামতি করে জিজ্ঞাসা করে দেখুন, আমার দাড়ি ওঠেনি, গোঁফ ওঠেনি, সেখান থেকে ইমামতি করছি, ছেলে খেলা নয়। সাতশো টাকায় ইমামতি শুরু করেছিলাম, সাতশো টাকায়। কত টাকা? সাতশো। এবার বলুন, বর্তমান যুগে দশ থেকে বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা একটা ইমামকে দেওয়া উচিত না উচিত না? কত দিই আমরা? আপনি ইমাম রেখেছেন না মসজিদে আপনি কাজের লোক রেখেছেন? জলসায় বক্তাকে ফোন করে বলছে, হুজুর কত ভিজিট, লজ্জা লাগে না? শরম লাগে না? সামান্য ইনসাফ লাগে না? যে একে কুড়ি দিলাম, পঁচিশ দিলাম, দশ দিলাম, বারো দিলাম, তেরো দিলাম, আর ও লোকটা কি অপরাধ করেছে? সে তিরিশ দিনে কেন দশ হাজার টাকা পাচ্ছে না? না, আমাদের গরিব এলাকা, গরিব এলাকা, মসজিদে টাইলস কেন, পাথর কেন, মসজিদে এসি কেন? পাথর বিক্রি করে দাও, টাইলসটা উড়িয়ে দাও, এসিটা খুলে নাও, মাটির মসজিদ করো, তিন হাজার টাকা ইমামতি করবো। কি বলছি বুঝতে পারছেন? এক সপ্তাহ আগে বর্ধমানের রায়নায় আমার প্রোগ্রাম ছিল, কয়েক হাজার মানুষ প্রোগ্রামে এসেছে কোরআন শুনতে। আমি সেখানে আড়াই ঘন্টার বেশি কথা বলেছি। জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব কে আছেন? একজন হাত তুলুন। একটা বৃদ্ধ লোক, প্রায় পঞ্চান্ন ষাট বছর, বললে হুজুর আমি চোদ্দ বছর ষোলো বছর ইমামতি করছি, ছ হাজার টাকা। সেক্রেটারির নাই বিবেক নাই, ক্যাশিয়ারের নাই ক্যাশে টাকা নাই, মসজিদের মুতাল্লি হয় নাই কানা। তো গ্রামের যারা ইমামের সঙ্গে ওঠা বসা করছে তাদের বিবেকটা কোথায় গেল? একদিনও ইমাম সাহেবের জিজ্ঞাসা করে হুজুর কত দেয় আপনার, কত পায়? তারা জানে না। এ কথাটা কে বলবে? এ কথাটা কে বলবে? ও তো বললেই ও জলসা পয়সা দেবে না, বলে নামলে তো আর কমিটি দেখা করবে না। অনেক জায়গায় হয়েছে এরকম, এই শালা পয়সা দিবি না, ছেড়ে দে। তুই পয়সা দিবি না, তুই কি আমার রুজির মালিক তুই নাকি? রুজির মালিক কোনো জলসা কমিটি না, রুজির মালিক কোনো মসজিদের ক্যাশিয়ার না।
এটা আচ্ছা, এগুলো অসুবিধা হচ্ছে না আমরা বলছি বলে? জীবনতলার মানুষ তো আবার শওকত সাহেবের এলাকা, খুব ভয় লাগে কথা বলে, কি বুঝলেন বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইনসাফটা লক্ষ্য রাখবে। প্রত্যেক ইনসাফ যার মরে গেছে তার বেঁচে থেকে লাভ নাই। কোরআনে আল্লাহ পাক বলছেন সূরা নাহল, ইন্নাল্লাহা ইয়ামুরু ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই দিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা প্রত্যেক জুমায় ইমাম সবার কান পাকিয়ে দিয়ে বলছে, নিশ্চয়ই আল্লাহ। এ বাবা তোমরা এসে ওখানে বসছো কেন? এই ছেলে হ্যালো, এই সামনে সামনে উঠে উঠে, এখানে কি এসি লাগানো আছে নাকি? আমি বারবার বলছি আপনারা নেমে এসে একটা মজলিসের তো শুনতেই পাচ্ছে, যে আসছে ওখানে বসে পড়ছে। ব্যাস ব্যাস বাবা, তোমাদের একার বলছি না, সবাইকে বলছি, কিছু মনে করো না। ভাবছি আমরা দুজন এসেছি, আমরা নতুন জামাইয়ের মতো, আর আমাদের উল্টোপাল্টা বলছে। বস বস, আলহামদুলিল্লাহ। কি বলছে ইমাম জুমার দিনে? ইন্নাল্লাহা লা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ আদেশ করেছেন আদল। এই যে আদালত বলেন, আদালত আমাদের আইনের যে আদালত আছে না নাই, ওই আদালত শব্দটা আদল থেকে এসেছে। আদালত মানে ন্যায় প্রতিষ্ঠা করা। আমরা যে বলি সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, এটার মানে কি? হাই কোর্ট মানে উচ্চ ন্যায়ের ঘর, উচ্চ। আর একটা সুপ্রিম কোর্ট, হাই কোর্টের আদালত মানে যেখানে ন্যায় প্রতিষ্ঠার একটা জায়গা, আদালত। আল্লাহ এটাই বলছেন, ইনসাফ প্রতিষ্ঠা করো, আদল প্রতিষ্ঠা করো। আল্লাহ অর্ডার দিচ্ছেন। যে ইমাম সাহেব রমজান মাসে তারাবি পড়ালো, এক মাস ইমাম সাহেব নামাজ পড়ানোর পরে সবাই জামা কাপড় পরলো, ছেলেকে কিনে দিলাম শপিং মলে, মেয়েকে কিনা দিলাম কলকাতা থেকে, এমবাজার থেকে, জামাইকে জামা কাপড় দিলাম তিনতলা তিনটে রুম বিশিষ্ট বিশাল বড় শপিং মল থেকে। ঈদের আগে মার্কেটিং হলো, শপিং মল হলো, ভালো ভালো দামি দামি ড্রেস কেনা হলো। ইমামের শপিংটা কবে হয়েছে বলো? ইমামের শপিং মলে যাওয়া হয়, শপিং মল জিনিসই জানেন না। ঈদের চার দিন আগে ইমাম সাহেব বলছে, ভাই বাড়ি যাব। বলল কেন? ঈদের নামাজ পড়ে যাবে। বলে ছেলে মেয়েদের জামা কিনতে হবে। বলে আরে ইমাম সাহেব অত ইয়ে কেন, বসো নামাজ পড়ে যাবে। কমিটির ছেলেরা বললে ভাই ইমাম সাহেবের বিদায় করবি না, সামনে রমজান মাস আসছে, শুনুন কাজে লাগবে।
সারা বছর সারা মাস তারাবি পড়ে ইফতার করে সেহরি খেয়ে আর ফেতরার বিল কেটে আর ঈদের নামাজে গিয়ে সাদা পাঞ্জাবি, মাথায় পাগড়ি, সাদা লুঙ্গি পরে এমন করে বসে আছে যেন মদিনার ইমাম। কি বিখ্যাত মাল, ইমামের পিছনে বসে আছে। এত আতর লাগিয়েছে আর আতরের বোতল ঘরে নি, খালি ঢেলে আর পুরো মেখে ছড়িয়ে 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 দিয়েছে সব জায়গায়। দম বন্ধ হচ্ছে আতর। আপনি বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বাড়িতে দুটো ছেলে একটা মেয়ে ছিল, আপনার শ্বশুর ছিল, শালা ছিল, শালি ছিল, ভাড়া ভাই ছিল, সবার জামা কাপড় কিনে দিয়েছে না দেন নাই? দিয়েছে না দেন নাই? তাহলে ইমামটা কি অপরাধ করলো? সে কেন পেল না? আর যদি ইমামদের জামা কাপড় দেওয়া হয় কি দেয়? একটা এক্সাইজ গেঞ্জি, আব্বা গেঞ্জি, একটা তিনশো টাকার ইসমাইল লুঙ্গি, একটা দেড়শো টাকা মিটার চার মিটার কাপড়, একটা টুপি, একটা লাক্স কোজি। লাক্স কোজি মানে বুঝতে পারলেন কি? হ্যাঁ, এই ইমামের পোশাক। ইমামের যে পোশাক দেয়া হলো, ইমামের ড্রেস দেয়া হলো, ইমামের বউটার বাচ্চাটা তাহলে কার ধরে গিয়ে হাত পাতবে? সবার তো বোনাস দেয়া হলো। আমি নিজেই তোমার বউকে, ছেলেকে খেতে দিলাম, ছেলের পোশাক কিনে দিলাম, মেয়ের পোশাক কিনে দিলাম, বাচ্চার কিনে দিলাম, শালা শালি ভাড়া ভাই সবার কিনে দিলাম, আমার ইমামটা কিনে দিয়েছি? ইমামের ছেলেকে কিনে দেওয়া হয়েছে? ছেলেকে না দিতে পারি, দুটো হাজার টাকা কি গ্রামে নাই? তিনটি হাজার টাকা গ্রামে নাই? যে তিনটি হাজার টাকা ইমাম সাহেবের হাতে মসজিদ কমিটি দিয়ে বলবে, হুজুর এই টাকাটা রাখুন, আপনার ছেলে মেয়ের জামা কাপড় কিনে দেবেন। এটা দেওয়ার দরকার ছিল কি ছিল না বলুন? ছিল। এই ইনসাফটা কেউ করেছে? এই ইনসাফটা করে না। কেন করেন? করেন এটা মাথায় রেখে দেবেন, আপনি ঠকাচ্ছেন লোকের। তাই মরণের পরে যদি কবরে নেকি নিয়ে যেতে হয়, তিনটি আমলের মধ্যে একটি আমল করুন, নেকি পাবেন ইনশাআল্লাহ। কিয়ামতের মুসিবতের দিনে, বিপদের দিনে আপনার কেউ পাশে থাকবে না। কিয়ামতের বিপদের দিন, মুসিবতের দিনেতে এই যে সামনে রমজান আসছে না, কিয়ামতের দিন রোজা আপনার পক্ষে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন এই আয়াতটা সারা জীবন শুনেছে। ভাই সেদিন পালিয়ে যাবে, আব্বা সেদিন বলবে আমার ছেলে নাই, মা সেদিন বলবে আমার পেটে কাউকে ধরি নাই, স্বামী সেদিন বলবে স্ত্রী বলতে কেউ ছিল না, স্ত্রী বলবে স্বামী বলতে জীবনে কাউকে চিনতাম না। সবাই যখন পালিয়ে যাবে কেউ কারোর পক্ষে কথা বলবে না। ওই কিয়ামতের দিন যারা দিনে রোজা করেছিল, রাতে কোরআন পড়েছিল, দিনের রোজা এবং রাতের কোরআন রোজাদার ব্যক্তির জন্য সেদিন সুপারিশ করবে। সাহারি, ইফতার, তারাবি, কিয়ামুল লাইল, এটা হচ্ছে রমজানের হক। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস কয়েকদিন পরে শুরু হবে। নবী বলেছেন রোজার মাস যখন শুরু হয় আসমানের রহমতের দরজাগুলি, জান্নাতের দরজাগুলি সব খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলি সব বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে তালা দিয়ে বেঁধে দেওয়া হয়। আচ্ছা, শয়তান সত্যি তালা দিয়ে বাঁধা থাকে? হ্যাঁ, নবী বলে তো বাঁধা, আপনি কি বলছেন? শয়তান যদি তালা দিয়ে বাঁধা থাকলো, তাহলে জীবনতলা বাজারে এক হাত দাড়ি নিয়ে লটারির টিকিটটা কোন শয়তানে কাটলো? বলো বলো বলো। শয়তান যদি সত্যি বাঁধা থাকে রমজান মাসে, তাহলে যে হারামখোরটা দিনের বেলা মাথায় টুপি দিয়ে যে ঈদের নামাজ পড়তে যাবে, মুসলমান নাম ধারণ করে যে লোকটা গিয়ে দাড়ি চাচ্ছে, তাহলে এই শয়তানটা কোত্থেকে আসলো? শয়তান যদি সত্যি বাঁধা থাকলো, যারা রমজান মাসে গান গান শুনছে, এই শয়তানগুলো কোত্থেকে নাজিল হলো? কি বলছি বুঝতে পারছেন না? তো নবী তো বলেছে শয়তান বাঁধা, তাহলে শয়তানটা আসছে কোত্থেকে? এরা শয়তান নয়, কিন্তু শয়তানের মুরিদ। কিসের মুরিদ বলো? কিসের মুরিদ? শয়তানের মুরিদ। এগারো মাস শয়তানের হাতে ভাত দিয়ে এমন বায়াত গ্রহণ করেছে, শয়তানের দলে ওঠা বসা করেছে, শয়তানের পক্ষে কাজ করেছে, শয়তানের মিছিলে হেঁটেছে, শয়তানের অনু শয়তানের স্টাইলে খেয়েছে। তাই রমজান মাসে এসে শয়তানিটা আজও থামাতে পারে নাই। নবীর কথা ঠিক ছিল, শয়তান ছিল বাঁধা, আর জ্যান্ত শয়তান রাস্তায় ঘুরছে, এদেরকে কেউ বাঁধতে পারে নাই। কারণ যে ভেবেছে আল্লাহর রমজান মাসে আমার বাড়িতে টাকা থাকলে, পয়সা থাকলে, খাবার থাকলে আমি শুকাবো কেন, আমার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। এটা হলো শয়তানের ফার্স্ট ক্লাস ভাড়া ভাই।
রোজা রেখে দেখি ভুঁড়ি বেড়ে গেছে। রমজান মাস কোত কোত করে চা খাচ্ছে দিনের বেলা। ইস আল্লাহ, তুই দাড়িটা কেটে খা। মুখে দাড়ি নিয়ে বিড়ি খাচ্ছে, মুখে দাড়ি নিয়ে দিনের বেলা খাচ্ছে। বউকে বলছে রেঁধে দে না, একটু গোসাঞ্জি সেদ্ধ করে দে না। কত বড় নেমক হারাম চিন্তা করে। আল্লাহ ফরজ করেছে রোজা করে। কি সমস্যা বাবা, তুমি রোজা করছো না কেন? উফ, পেটটা একটু। কবরের চাপ দেখেছো? কবরের শাস্তি দেখেছো? আল্লাহ এক শ্রেণীর ব্যক্তিদের জন্য রোজার কিছু রুখসাত করেছে, রোজার জন্য কিছুটা ছাড় দিয়ে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তারা কারা? কোরআন শোনাচ্ছে, ফামান কানা। আমি আয়াত খুতবায় বলেছি, কি বলেছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, যে ব্যক্তি রমজান পাবে সে যেন রোজা রাখে। প্রত্যেকটা সুস্থ। আচ্ছা, আমার আগে যে মারুফ ভাই সাহেব বক্তব্য করে গেলেন, কি বিষয় বলেছেন উনি? কি বিষয় বলে, কি বিষয়? তাহলে আমি সে বিষয়টা বাদ দিয়ে বলি। তো আমি তো সেই কথা বললাম, আপনাকে বললেন যে এটা বলা হয়ে গেছে, বললেন না? একই ইঞ্জেকশন দুবার কেউ নিলে বাঁচবে? এই হচ্ছে আপনাদের ভুল রে ভাই। একই যেটা বলে গেছে ফের সেটা বলছে, মানা করলেন যে হুজুর এটা বলে গেছে। আচ্ছা, রোজার বিষয় বলেছে কি? রোজার বিষয়, রোজা সিয়াম নিয়ে তারাবি নিয়ে ইফতার নিয়ে কিছু বলেছে কি? বলেনি তো? তার দু চারটে কথা শুনুন। আর না খেয়ে কতক্ষণ বকবো বলুন তো, সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া কিচ্ছু নাই, আসলাম ছুটোছুটি করে টেনেই তুলে দিলে, আর কি করা যাবে আর। আর আমাদের এইভাবে যতদিন বেঁচে যায় বেঁচে থাকি। আর আমি আজকে খুব একটা পাকা নিয়ত করে নিয়েছি আজকের থেকে, সেটা এখন বলবো না, নেমে যাওয়ার সময় বলবো। একদম মরণ পর্যন্ত পাকা নিয়ত আমি করে নিয়েছি আজকের এই জলসায় বসে। খালি যাওয়ার সময় স্মরণ করে দেবেন, শুনিয়ে দেবো কি নিয়ত করেছি, এখন বলবো না। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুস শাহরা ফালইয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ যদি রমজান পায়, রমজান মাস সামনে আসে, ফালইয়াসুমহু, সে যেন রোজা রাখে, সে যেন রোজা রাখে।